হ্যালো ভিউয়ার্স, এখন আমরা আছি মিশরি কালেকশনে। মিশরি কালেকশনে থেকে আছে শামীম ভাই। শামীম ভাই, আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে দেখাবো একবার অফারের, একবারে এমন রেট দেবো মাথা নষ্ট করা। এই যে প্রথমে দেখেন এই টপসটা আপনার চার থেকে পাঁচ বছর বাচ্চা, ঠিক আছে? এই টপসটা দিয়ে দিলাম মাত্র একশো টাকা আজকে, মাত্র একশো টাকা, ঠিক আছে?
মাত্র একশো টাকা।
এই জামাটা দিয়ে দিলাম, এই জামাটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, জেনারেল নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। পঞ্চাশ টাকা,
এই যেগুলো আপনার সেট আছে আপনার, ঠিক আছে? চার থেকে পাঁচ বছর বাচ্চা সেট, প্যান্ট সহ এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, সেটই পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ সেট,
এই যেটা দিয়ে দিলাম আপনার জিন্সের প্যান্ট সহ আপনার সেট পঞ্চাশ।
পঞ্চাশ,
এগুলো সব আপনার চার থেকে পাঁচ বছর বাচ্চার হবে। এই সেটও দিয়ে দিলাম আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
যাদের লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে? এবার দেখাবো কিছু শার্ট কালেকশন। এই যে এটা আপনার তিন থেকে চার বছর বাচ্চা, খালি পঞ্চাশ।
এগুলো পঞ্চাশ,
হ্যাঁ, সাত থেকে আট বছর বাচ্চা সুতি শার্ট আপনার মাত্র পঞ্চাশ। মেগি হাতা দুই থেকে আড়াই বছর বাচ্চা মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ।
এই যে এটাও মেগি হাতা তো জিন্সের ওয়াশের আপনার, এটাও পঞ্চাশ টাকা।
জেনারেল নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
এটা একটু বড় সাইজ, আপনার যার যে সাইজ লাগবে বলবেন, দেওয়া যাবে। এই যে এটা আপনার পঞ্চাশ টাকা। এই যে এটা আপনার পাঁচ থেকে ছয় বছর বাচ্চা, ঠিক আছে? হালকা একটু দাগ আছে, এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই যে শার্টগুলো দেখেন আপনি, দামি শার্ট আপনার, ঠিক আছে? এটা অফারে দিয়ে দিলাম আপনার, এটাও আজকে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শার্টটা অনেক সুন্দর,
আর দুই পিস আছে, যারা চাইলে নিতে পারবেন। এটা কালার আছে আপনার, সব পঞ্চাশ। আজকে অফার, অফার মিশরি মানেই অফার। দুটো স্ক্রিনশট দিবেন আর ঠিকানা পাঠাবেন, আর শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন। যারা নতুন ব্যবসা করবেন তারা আমাদের থেকে মানলে শুরু করতে পারেন, খালি পঞ্চাশ। এই যে পঞ্চাশ, এই যে চায়না শার্ট বেরিয়েছে আপনার, ঠিক আছে? এটাও আপনার পঞ্চাশ টাকা আজকের ভিডিওতে, শুধু পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
অনলি পঞ্চাশ।
এটা এগুলো আট থেকে দশ বছর বাচ্চাদের হবে আপনার, ঠিক আছে? এই যে এগুলো আপনার পঞ্চাশ টাকা। এই যে প্রিন্ট করা আপনার ইন্ডিয়ান শার্ট, এটাও আপনার পঞ্চাশ। এই যে এটাও পঞ্চাশ টাকা। এই শার্টটাও আপনার দামি শার্ট আপনার, এগুলো সব নতুন কিন্তু আপনার, ইনটেক আমাদের মাল, ঠিক আছে? এটাও পঞ্চাশ টাকা। আজকের এই ভিডিওতে না মাল না যারা কিনবেন তারাই লস খাবেন। পঞ্চাশ, এই যে পঞ্চাশ, সব দামি শার্ট। এক একটা সেটা শার্টের পাঁচশো ছয়শো টাকা, কিন্তু আজকে অফারে দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ টাকা। এই যে আপনার এটা দিয়ে দিলাম আপনার পঞ্চাশ টাকা, এটা দিয়ে দিলাম পঞ্চাশ, এই যে এটা দিয়ে দিলাম পঞ্চাশ। দশ থেকে বারো বছর বাচ্চাদের হবে, এটাও দশ থেকে বারো পঞ্চাশ। এই যে ফুলাতা বড়দের আপনার, ঠিক আছে? বেক্সি কাপড়ের আপনার। এই একটা ফুলাতা শার্ট আছে, এটা দিয়ে দিলাম মাত্র একশো টাকা।
একশো টাকা না ফুলাতা?
হ্যাঁ, ফুলাতা এটা মাত্র একশো।
একশো
আর যে এটা বড়দের শার্ট আপনার, এটা দিয়ে দিলাম পঞ্চাশ।
পঞ্চাশ,
যেটা বড়দের শার্ট আপনার, এটাও দিয়ে দিলাম পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে সেট আপনার একটা আছে, এটা হলো আপনার পঞ্চাশ সেট আপনার, ঠিক আছে? মাত্র পঞ্চাশ, পঞ্চাশ প্যান্ট সহ আপনার।
এটাও পঞ্চাশ না? এগুলো হচ্ছে হ্যাঁ, প্যান্ট সহ আছে।
যাদের লাগবে দুটো স্ক্রিনশট পাবেন। এটা আড়াই থেকে তিন বছর বাচ্চা, এটা আপনার পঞ্চাশ।
পঞ্চাশ না?
এই যে এটা সব কিন্তু দামি শার্ট আপনার, ঠিক আছে? এই যে এটা আপনার পঞ্চাশ টাকা।
সেট ছাড়া এটা ওয়ান পিস
এটা ওয়ান শার্ট, এই যে প্যান্ট সহ আছে আপনার, ঠিক আছে?
শুধু শার্ট, এটা সেট, এগুলো শুধু পঞ্চাশ টাকা।
এই যে প্যান্ট সহ ম্যাচিং পঞ্চাশ, পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ। মিশরি মানে সম্ভব এটা। এই যে এটা আপনার জিরো বাচ্চাদের আপনার ছয় থেকে এক বছর পঞ্চাশ।
মিশরি মানে অফার।
এই যে পঞ্চাশ টাকা
এটা শুধু শার্ট
শার্ট, হ্যাঁ পঞ্চাশ। এই যে দামি একটা শার্ট আছে আপনার, ঠিক আছে, ইন্ডিয়ান শার্ট আপনার, এটাও দিয়ে দিলাম আজকে পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে এটাও দিয়ে দিলাম আপনার পঞ্চাশ। এটাও দিয়ে দিলাম আজকে পঞ্চাশ। এই যে দামি একটা শার্ট আছে আপনার, এটাও দিয়ে দিলাম পঞ্চাশ। কিন্তু সুতি কটনের আপনার, এগুলো বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল ফিল হবে। এটা ফুল হাতা শার্ট, এটাও আপনার দিয়ে দিলাম পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
আজকের ভিডিওতে সর্বনিম্ন দশ পিস মাল নিতে হবে আপনার, ঠিক আছে? সর্বনিম্ন দশ পিস, দশ পিসের নিচে নিলে অর্ডার কনফার্ম হবে না।
ডেলিভারি চার্জ পাবেন, অর্ডার কনফার্ম করেন।
হ্যাঁ, এই যে দেখেন পঞ্চাশ, কারণ অফারের মাল আপনার কম দেওয়া হবে আপনাদের।
যেটা নেবেন দ্রুত ডেলিভারি চার্জ পাঠান, নাম ঠিকানা ফোন নাম্বার পাঠান।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্যান্ট সহ আপনার জিন্সের প্যান্ট সহ আপনার পঞ্চাশ টাকা। এই যে এটা বড়দের আপনার বারো থেকে পনেরো বছর বাচ্চাদের, এটাও পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ না?
হ্যাঁ, এই যে এটা শার্ট আপনার, এটাও পঞ্চাশ টাকা।
হুম।
এই যে শার্টটাও আপনার পঞ্চাশ টাকা আছে আজকে, মানে অফার।
ভাইকে গরমের মাল শেষ করে দিচ্ছেন?
এগুলো স্টক ফাঁকা করে দিচ্ছি আপনার, ঠিক আছে? এটা আপনার প্যান্ট সহ আছে আপনার, ঠিক আছে?
সেট
দামি প্যান্টের দামই তো তিনশো টাকা আপনার, সেটের দাম তো দামি থাকবে। এটা মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
এটা একটা লেহেঙ্গার সেট আছে আপনার, ঠিক আছে?
লেহেঙ্গা,
হ্যাঁ, এটা আপনার পায়জামা। এগুলো আপনার চার আট থেকে দশ বছর বাচ্চাদের হবে আপনার, ঠিক আছে?
এটা থ্রি পিস না? আর অন্য আছে
আর অন্য আছে, এগুলো মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো।
মাত্র দুইশো।
এটার একটা কালার আছে সেম কালারের, সেম ডিজাইনের, এই যে একটা কালার আছে আপনার, এই যে এটা মাত্র দুইশো।
আর একটা কালার আছে ওটার, এটাও মাত্র দুইশো,
দুইশো টাকা। আর কিছু সুতি জামা আছে দেখেন, যাদের বাচ্চাদের লাগবে নিতে পারবেন, দুটি স্ক্রিনশট পাঠাবেন। এই চার থেকে পাঁচ বছর বাচ্চা, বেক্সি বয়েলের উপর কাজ করা আপনার, মাত্র দুইশো, মাত্র দুইশো।
মাত্র দুইশো,
এই যে মাত্র দুইশো, মাত্র দুইশো। এই যে এটা মাত্র দুইশো, ঠিক আছে?
মাত্র দুইশো।
হ্যালো গাইস, এবার দেখাবো শীতের মধ্যে, ঠিক আছে? যে হুডি সহ আপনার, এটা আপনার দুই থেকে আড়াই বছর বাচ্চা, মাত্র একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো,
আর যে মেগি হাতে আপনার, এটা বড়দের, ঠিক আছে? দশ থেকে বারো বছর বাচ্চা, একশো, একশো।
একশো,
এই যেটা আপনার জ্যাকেট আছে আপনার বাচ্চাদের, চার থেকে পাঁচ বছর বাচ্চাদের আপনার জিন্সের জ্যাকেট মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো,
যারা হাফ হাতা পরেন, এই যে হুডি আপনার মাত্র একশো। এই যে একটা দামি একটা জিনিস আছে আপনার শার্ট, ঠিক আছে? ফুলতা শার্ট শীতের জন্য আপনার ফ্লানের কাপড়, এটা মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো।
মাত্র দেড়শো,
এই যে এটা, এটা আপনার জিরো থেকে শুরু আপনার তিন থেকে দশ এগারো বারো বছর বাচ্চা পর্যন্ত আছে, যাদের লাগবে বলবেন দেওয়া যাবে। এটা আপনার স্পাইডারম্যান আছে আপনার, দুই বছর বাচ্চা মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো।
এই যে বড় একটা জ্যাকেট আছে আপনার আট থেকে দশ বছর বাচ্চা, এটা মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো।
এই যে এটা তিনশো টাকা।
তিনশো।
এই যে এই জ্যাকেটটা পড়বে হলো মাত্র পাঁচশো টাকা আপনার।
মাত্র পাঁচশো না?
ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ, দুই পাশে পড়তে পারবেন এটা, ঠিক আছে?
হ্যাঁ, দুই পাশে পরা যাবে ওটা।
দুই পাশে পরা যাবে, এটা আপনার মাত্র হলো পাঁচশো টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে রেক্সিনের আপনার একটা বের হয়েছে মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো র্যাক্সিন না?
এই যে লেডিস একটা বের হয়েছে, এটা মাত্র একশো টাকা। চায়না জ্যাকেট আপনার অফিসিয়াল জ্যাকেট মাত্র দুইশো টাকা।
দুইশো।
এই যে এটা আপনার তিনশো টাকা, আট থেকে দশ বছর বাচ্চা তিনশো। এই যে এটা থাকবে আপনার আট থেকে দশ বছর বাচ্চার মাত্র দুইশো। এই যে দামি একটা হুডি আছে আপনার, এটাও থাকবে দুইশো। এই যে এটা থাকবে আপনার দুইশো, ঠিক আছে? এই বড় একটা হুডি আছে আপনার, এটাও দুইশো। এই যে এটাও দুইশো, এটাও দুইশো, ঠিক আছে? আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।